আসসালামু আলাইকুম। A F M C armed force medical college এবং AMC অর্থাৎ আর্মি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে আজ উনিশ ডিসেম্বর শুক্রবার সকাল দশটা হতে বেলা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত, মোট এক ঘন্টা পনেরো মিনিট ব্যাপী। এ পরীক্ষা কিন্তু প্রথম ধাপে এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ করা হয়েছে, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা, সেটা কিন্তু একশো মার্কের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। আর বাকি যে একশো নম্বর সেটা আপনার জিপি এর উপর, অর্থাৎ এসএসসির আট গুণ এবং এইচএসসির বারো গুণ, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার যেমন প্যাটার্ন ছিল, প্রশ্ন প্যাটার্ন থেকে প্রশ্ন বিভাজন থেকে সব কিছু এই আপনার হচ্ছে আর্মি মেডিকেল কলেজ বা আর্মড ফোর্স মেডিকেল কলেজের ভিত্তি বা প্যাটার্ন কিন্তু একই রকম। তো পরীক্ষা পরবর্তী আপনারা অনেকের প্রশ্ন সমাধান খুঁজবেন, ইনশাল্লাহ এই প্রশ্ন সমাধান খুব দ্রুত সময়ের মধ্যে প্রদান করা হবে, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ জুম্মার নামাজের পর পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এতে করে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন আকারে আপনি পুরো ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহ প্রশ্ন সমাধান এখানে পাবেন ইনশাল্লাহ। এছাড়াও জানাতে ভুলবেন না আপনাদের পরীক্ষা কেমন হলো এবং কত মার্ক আশা করতেছেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।